দর্শক দেখছেন এই মুহূর্তে শাহবাগ থেকে এবং শাহবাগে আনন্দ উল্লাস করছে ব্যান্ড বাজিয়ে এবং আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশ থেকে নিষিদ্ধ হওয়ার খবর শুনেই এভাবে এই শাহবাগে যারা উল্লাস করছিল তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গাতে এসে তারা এভাবে গাড়িতে করে সাউন্ড বক্স সেটি নিয়ে এসে তার মধ্যে গান বাজিয়ে তারা আনন্দ উল্লাস করছে। এবং আমরা দেখতে পাচ্ছি একটি শেখ হাসিনার আজকে এই যে সময়টি যাচ্ছে, যেখানে শেখ হাসিনা বা আওয়ামী লীগের যে দল তাকে নিষিদ্ধ করা হয়েছে, সেই প্রেক্ষিতে এভাবেই অসংখ্য পরিমাণে মানুষ তারা শাহবাগের এই রাস্তায় এসে বিক্ষোভ শেষে এখন উল্লাসে মেতে উঠেছে।